হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের মাধ্যমিকের জন্য যেটা পর্ষদ প্রদত্ত টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের আমরা ফিজিক্যাল সায়েন্সে যেটা প্রথম পেজ নম্বর দেওয়া হয়েছে সেটা সলভ করে নেব। এবং এটা যেহেতু একটু দেরিতে আমার কাছে এসে পৌঁছেছে, তার জন্য প্রথম দিকের যে সমস্ত পেপারগুলো রয়েছে বা সেটগুলো রয়েছে সেগুলো আমি আগে থেকে দেখো টিক করে রেখেছি। এগুলোর আনসার তোমাদের তাড়াতাড়ি প্রোভাইড করার চেষ্টা করব এবং যে ক্ষেত্রে এক্সপ্লেনেশনের প্রয়োজন আছে সেগুলো কিন্তু খুব সহজভাবে তোমাদের সামনে আমি এক্সপ্লেন করব। প্রথমটা দেওয়া হয়েছে সৌরকোষে ব্যবহৃত অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর কোনটা ব্যবহার করা হয়, সেটা হচ্ছে সিলিকন। এটা তোমরা বারবার তোমরা এবিটি টেস্ট পেপারের মধ্যেও পেয়েছো। 303 কেলভিন উষ্ণতা সেলসিয়াস স্কেলে কত? আমরা জানি যে সেলসিয়াস স্কেলে বের করতে গেলে 303, সেখান থেকে যেটাই দেওয়া হোক না কেন সেখান থেকে আমরা 273 মাইনাস করি, এটা মাইনাস করলে হয়ে যাচ্ছে দেখো 30 ডিগ্রি সেলসিয়াস। এরপরে 1.2 গ্রাম কার্বনের দহনে কার্বন ডাইঅক্সাইডের এসটিপিতে আয়তন। প্রত্যেকটা কেমিক্যাল যে রিয়াকশন সেটা মনে রাখবে, তাহলে তোমাদের আশা করি কোনো অসুবিধা কিন্তু হবে না। কার্বনের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ায় CO2 উৎপন্ন হয়। এখানে 1.2 গ্রাম কার্বন, যদি 1.2 গ্রাম কার্বন ব্যবহার করা হয় তাহলে কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত? এখানে দেখো যেটা কার্বনের যেটা ভর সেটা 12, আর কার্বন ডাইঅক্সাইডের যেটা ভর সেটা হচ্ছে 44, কিন্তু তোমাদের ভর দরকার নেই, কার্বন ডাইঅক্সাইডের কি দরকার? আয়তন। তাহলে 12 গ্রাম কার্বনে যদি 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় তাহলে 1 গ্রাম কার্বনে বাই 12, তাহলে 1.2-তে কত? তাহলে 1.2-তে 1.2 বসাবে, তাহলে 1.2 যদি পয়েন্টটা তুলে দাও তাহলে 10 দিয়ে ভাগ হবে, 12 12 কেটে যায়, তাহলে 22.4কে 10 দিয়ে ভাগ করলে হয়ে যাবে 2.24 লিটার। ব্যতিক্রান্ত প্রসারণ তোমরা জানো জলের মধ্যে দেখা যায় 0 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আমরা জানি যত 0 থেকে 1 2 3 4 করা হয় তত কিন্তু জলের আয়তন কমে, আয়তন কমে মানে ঘনত্ব বাড়ে। এবং যখন 4 ডিগ্রি থেকে আরো বেশি উষ্ণতা বাড়ানো হয় তখন কিন্তু আবার কি হয়, উল্টো ঘটনা ঘটে, তখন কিন্তু ঘনত্ব কমে মানে আয়তন বাড়ে। তাহলে ব্যতিক্রান্ত প্রসারণ 0 থেকে 4-এর মধ্যে দেখা যায়। আলো তরঙ্গ দৈর্ঘ্য কোন বর্ণের সব থেকে বেশি? লাল। এখানে দেখো 30 সেন্টিমিটার দূরে কোনো বস্তুকে যদি লেন্স থেকে রাখা হয় তাহলে 30 সেমি দূরে সদ্বিম্ব গঠিত হয়। লেন্সের ফোকাস দৈর্ঘ্য হলো, ফোকাস দৈর্ঘ্য মানে এফ এর সূত্র হচ্ছে R/2, তাহলে R/2, তাহলে এখানে 30/2, তাহলে 30কে 2 দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে 15। তড়িৎ পরিবহনের জন্য দায়ী হচ্ছে মুক্ত ইলেকট্রন, আর তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে ক্যাটায়ন এবং অ্যানায়ন কিন্তু তড়িৎ পরিবহন করে, এটাও কিন্তু ভীষণ important question. 50 hertz alternating current মানে এসি লাইনে তড়িৎ প্রবাহের অভিমুখ সেকেন্ডে কতবার পরিবর্তিত হয়? যেহেতু অল্টারনেটিং কারেন্ট এবং এক্ষেত্রে হার্জ হচ্ছে 50 হার্জ, তাহলে 50 বারই কিন্তু প্রতি সেকেন্ডে পরিবর্তিত হবে।
এরপরে কোনটির নির্গমনকে গৌণ নিঃসরণ বলে? সেটা হচ্ছে গামা নিঃসরণ বা গামা রশ্মি নিঃসরণ। সবচেয়ে তড়িৎ ধনাত্মক মৌল হচ্ছে সিজিয়াম। এরপরে প্রদত্ত কোনটি আয়নীয় যৌগ? দেখো ম্যাগনেসিয়াম ক্লোরাইড আয়নীয় যৌগ, এগুলো হচ্ছে সমযোজী যৌগ। রূপোর চামচে সোনার যখন প্রলেপ দেওয়া হয়, যার ওপর প্রলেপ দেওয়া হয় সেটাকে ক্যাথোডে রাখবো, তাহলে ক্যাথোড হবে রূপোর চামচ। এখানে অ্যানোড জিজ্ঞাসা করা হয়েছে, যেটার প্রলেপ দেবো সেটা অ্যানোড, সোনার প্রলেপ দেবো তার জন্য সোনা বা AU aurum, এটা হচ্ছে অ্যানোড। নেসলার বিকারকের সঙ্গে কোন গ্যাসের বিক্রিয়ায় বাদামি বর্ণের অধক্ষেপ উৎপন্ন হয়? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো, তোমরা লিখবে অ্যামোনিয়া। জিঙ্ক ব্লেন্ড হচ্ছে জিঙ্কের আকরিক। আর এখানে দুই কার্বন পরমাণুযুক্ত অ্যালকিল গ্রুপ, দেখো মিথাইল গ্রুপ হচ্ছে বন্ড CH3, আর এখানে বলেছে দুই কার্বন পরমাণুযুক্ত, সেটা হচ্ছে ইথাইল, মানে C2H5। কেমন? ইথেন থেকে মানে C2H6 থেকে একটা হাইড্রোজেন বেরিয়ে গেলে যেটা হয় সেটা হচ্ছে অ্যালকিল গ্রুপ, সেটা হচ্ছে বন্ড C2H5, সেটা হচ্ছে কি ইথাইল গ্রুপ, তাহলে ইথাইল হবে আনসার। পরের পাতায় দেখো চলে যাব। প্রথম প্রশ্ন, কয়লা আর ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? ডিজেলের। বেতার তরঙ্গ প্রতিফলিত করে আয়নোস্ফিয়ার। বাস্তব গ্যাস কোন শর্তে চার্লস এবং বয়েলের সূত্র মেনে চলে? তার মানে বাস্তব গ্যাস কোন শর্তে আদর্শ গ্যাসের মতো আচরণ করে? আনসার হবে at high temperature and low pressure, তাহলে হাই টেম্পারেচার উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপে। কেলভিন স্কেলে বিশুদ্ধ জলের হিমাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে 273 কেলভিন। এরপরে ঠিক না ভুল, স্থির উষ্ণতায় বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে বাতাসের ঘনত্ব হ্রাস পায়। আমরা পড়েছিলাম শুষ্ক বায়ু এবং জলীয় বাষ্পযুক্ত বায়ু বা আর্দ্র বায়ুর মধ্যে আর্দ্র বায়ু বা জলীয় বাষ্পযুক্ত বায়ু সেটা কিন্তু হালকা হয়, যেহেতু জলীয় বাষ্পের ভর কম এবং এখানে ভর কম তার জন্য কিন্তু ঘনত্বটাও কিন্তু কম, তাহলে ঠিক দেওয়া হয়েছে। বিবর্ধক কাঁচ মানে ম্যাগনিফাইং গ্লাস, এখানে উত্তল দর্পণ ব্যবহার করা হয়, মানে এটা হচ্ছে এক ধরনের উত্তল দর্পণ। প্রতিসরাঙ্ক মিউ মানে হচ্ছে sine I by sine R, এখানে কিন্তু একই জাতীয় রাশির তুলনা, তার জন্য এটা হচ্ছে এককবিহীন রাশি, এর কোনো একক থাকে না। পরিচলন পদ্ধতিতে তাপ সঞ্চালনের সময় কণাগুলি স্থানচ্যুতি ঘটে, এটা কিন্তু ঠিক। পরিবহনে কোনো স্থানচ্যুতি ঘটে না, পরিচলনে কিন্তু স্থানচ্যুতি ঘটে। তরলের প্রকৃত আর আপাতর মধ্যে প্রকৃত প্রসরণ গুণাঙ্কটা হচ্ছে নিজস্ব ধর্ম। এখানে বাল্বের রোধ জিজ্ঞাসা করেছে, রোধ রেসিস্ট্যান্স মানে আমরা জানি ভি স্কোয়ার বাই পাওয়ার, ক্ষমতা নিচে বসাতে হবে। তাহলে এখানে কত ভোল্ট? 220, তাহলে 220 স্কোয়ার, নিচে পাওয়ার ক্ষমতা হচ্ছে 40 ওয়াট, তাহলে নিচে 40 দেবে, এত ওহম, তাহলে 220 ইন্টু 220, 0 0 কেটে যায়, 4 একে 4, এটাকে কাটবে দেখো 4 5 20, আবার 4 5 20, 25কে 22 দিয়ে 55কে 22 দিয়ে গুণ করবে হয়ে যাবে 1210, এটা ওহম। এটাও কিন্তু আমরা এবিটিএ টেস্ট পেপারে পেয়েছি। যে সমস্ত প্রশ্নগুলো রিপিট হচ্ছে এবিটিএ টেস্ট পেপারেও পাচ্ছ, সেগুলো কিন্তু তোমরা স্টার দিয়ে রাখবে। ট্রেন চালাতে এসি এবং ডিসির মধ্যে অল্টারনেটিং কারেন্টটাই বেশি কার্যকরী। এরপরে এটা তোমরা বড় প্রশ্ন তো পেয়েছো যে কেন ডিসি অপেক্ষায় এসি বেশি সুবিধাজনক।
এমন একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। আনসার হবে বৈদ্যুতিক ডিসি মোটর। ইউরেনিয়াম খনিতে প্রচুর রেডন এই নিষ্ক্রিয় গ্যাসটা পাওয়া যায়। ম্যাচিংটা দেখো, নোবেল গ্যাস, নোবেল গ্যাস হচ্ছে আর্গন, তাই না? Helium, neon, argon, krypton, xenon, radon. তেজস্ক্রিয় ক্ষার ধাতু হচ্ছে ফ্রান্সিয়াম। ক্রায়োলাইট এটা হচ্ছে দেখো Na3AlF6। আর কলঙ্কহীন ইস্পাত মানে স্টেনলেস স্টিলের মধ্যে ক্রোমিয়াম থাকে, তার জন্য কিন্তু মরচা পড়ে না। সমযোজী ত্রিবন্ধনযুক্ত মৌলিক অণু হচ্ছে নাইট্রোজেন। ওলিয়াম কি? আনসারটা আমরা একবার পেয়েছিলাম, আর একবার দেখে নাও। লিখবে 98% গাঢ় H2SO4 এর মধ্যে অতিরিক্ত সালফার ট্রাইঅক্সাইড মানে SO3 gas রান্না করলে ওই গ্যাসটি H2SO4 দ্বারা শোষিত হয়ে যে হালকা বাদামি রঙের তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে তাকে ধূমায়মান সালফিউরিক অ্যাসিড বা ওলিয়াম বলে। তাহলে H2SO4 plus SO3 তৈরি হচ্ছে H2S2O7, এটা হচ্ছে কিন্তু ওলিয়াম। এখানে বলছে H2S শুষ্ককরণে এই দুটোর মধ্যে কোনটা গ্রহণযোগ্য?
এখানে দেখো আনসারটা কিন্তু মার্ক করা ভুল হয়েছে, এখানে আনসার হবে P2O5 phosphorus pentoxide.
Nessler বিকারকের সংজ্ঞায় তোমরা লিখবে K2HgI4। ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যদি মেশানো হয়, ফেরিক ক্লোরাইডের সঙ্গে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বা অ্যামোনিয়া জলীয় দ্রবণ, তাহলে কিসের অধক্ষেপ পড়ে? Ferric hydroxide. সংকেতটা এখানে কিন্তু দেখানো হয়েছে, এটা হচ্ছে অধক্ষেপ। তীব্র তড়িৎ ধনাত্মক ধাতুগুলিকে কোন পদ্ধতি দ্বারা নিষ্কাশন করা হয়? আনসার হচ্ছে তড়িৎ বিজারণ, বা এর আরো একটা নাম হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। অ্যানোড মাড কি এটা দেখবো। এখানে আরো একটা কোশ্চেন রয়েছে, একটি জৈব ভঙ্গুর পলিমার উদাহরণ দাও, সেটা হচ্ছে স্টার্চ, তোমরা লিখতে পারো বা সেলুলোজও লিখতে পারো। আর নেক্সট পাতায় দেখো মার্শ গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। ঠিক বা ভুল নির্বাচন করো। কার্বাইড গ্যাস বলা হয়, কার্বাইড বাতিতে যে গ্যাসটা ব্যবহার করা হয় সেটা কিন্তু অ্যাসিটিলিন, ইথিলিন কিন্তু নয়, তার জন্য এটা হচ্ছে ভুল। অ্যানোড মাডের আনসারটা তোমরা দেখে নাও। লিখবে কপারের তড়িৎ পরিশোধনের সময় তড়িৎ বিশ্লেষে থাকা Cu bipositive ion দুটি ইলেকট্রন গ্রহণ করে ধাতব কপার রূপে ক্যাথোডে জমে। অশুদ্ধ কপার অ্যানোড থেকে কপার দুটি ইলেকট্রন বর্জন করে Cu bipositive ion রূপে দ্রবণে চলে আসে। এই পদ্ধতিতে সিলভার, প্ল্যাটিনাম, গোল্ড ইত্যাদি মূল্যবান ধাতুগুলি অশুদ্ধির সাথে অ্যানোডের নিচে মসলিনের থলিতে কাদার মতো জমা হয়, একে অ্যানোড মাড বা অ্যানোড কাদা বলে। তাহলে আজকে আমরা পর্ষদ টেস্ট পেপার থেকে যেটা প্রথম ফিজিক্যাল সায়েন্সের সেট দেওয়া হয়েছিল পেজ নাম্বার 237, সেটা আমরা সলভ করলাম। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং আমাদের দেখবে ABTA test paper, মানে এই টেস্ট পেপার থেকে তোমাদের ফিজিক্যাল সায়েন্সের সমস্ত সেটগুলো সলভ করা হয়ে গেছে এবং সাজেশনের বেশ কয়েকটি চ্যাপ্টার কিন্তু আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। যারা এখনো পর্যন্ত ABTA test পেপারের সলিউশনগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে মাধ্যমিক ABTA test paper 2023-2024 এই নামে একটা প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই সে সমস্ত ক্লাসগুলি তোমরা দেখে নিও। আর আজকে ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.